আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁত কুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি পাড়ি শাড়ির কালেকশন নিয়ে হাজির হয়েছে। একটু গর্জিয়াস পাড়ি শাড়ির মধ্যে। এই শাড়িটার পাঁচটা কালার হবে শিফনের মধ্যে এই শাড়িটা। এবার আপডেট কালেকশন চলে আসছে, আপনারা দেখেন একে একে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব, প্রাইসগুলো বলে দিব। এই যে দেখেন অনেকগুলো কালার আছে, আমাদের সাথেই থাকুন, ভিডিওটি উপভোগ করুন। ফার্স্টে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একেবারে সিঁদুর লালের মধ্যে, টকটকা সিঁদুর লালের মধ্যে। এটা হচ্ছে আপনার সুতোর কাজ করা হবে, জরি সুতোর কাজ করা হবে। এটা হচ্ছে আপনার পাড়ের প্যানেলটা, এটা চারপাশে এরকম পাড় থাকবে, পাড়টা কাটওয়ার্ক চলে আসবে। আর এই স্টোনগুলো হচ্ছে আপনার রিয়েল স্টোনের মধ্যে। এটা হচ্ছে আপনার চারপাশের পাড়ের প্যানেলটা এরকম থাকবে কাটওয়ার্ক করা, এই যে দেখেন। আর এই যে বডির কাজটা এই যে এরকম চলে আসবে, স্ট্রাইপ করা বডিটা আপনার, একটু অন্যরকম শাড়ি এটা। ফুল শাড়ির লুকটা এই যেরকম চলে আসবে, কুচির দিকে একটু হাফ পোর্শনে চলে আসবে। আমি আপনাদের একটু শাড়ির লুকটা দেখাই, অনেক সুন্দর এই শাড়িটার লুক পাবেন। আপনারা যারা কাবিনের জন্য বা একটু গর্জিয়াস পাড়ি শাড়ি চান তারা এই শাড়িটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে আপনার কাবিনের জন্য একবার বেস্ট হবে, বা বিয়েতে যারা একেবারে সিম্পল শাড়ি চান আপনারা বিয়ের জন্য এই শাড়িটা কালেক্ট করতে পারেন। শাড়িটার অফার প্রাইস থাকছে মাত্র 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 অফার থাকছে ছয় হাজার পাঁচশো টাকা তাঁতকুটিরে। আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। আর একবার লাইট একটা কালারের মধ্যে, লাইট কালারের মধ্যে এই শাড়িটা দেখতে পারেন, এটাও আপনার ছয় হাজার পাঁচশো টাকা থাকবে। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন ভিউয়ার্স, যাতে আপনাদের প্রোডাক্টগুলো আমরা ওইভাবে দেখাতে পারি। বা আপনারা যারা অনলাইনে পারচেস করতে চান আপনারা আমাদের অনলাইন থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই নক দিবেন। আর এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আপনার এটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ডিপ বেগুনি কালার বা আপনার পার্পেল কালার বলা চলে। এগুলো একেবারে আপডেট পাড়ির শাড়ি চলে আসছে। আপনার একটু গর্জিয়াস লুকের পাড়ির শাড়ি যারা পুজো উপলক্ষে চেয়ে থাকেন তারা এই শাড়িগুলো পারচেস করতে পারেন। ছয় হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে একেবারে ডিপ জাম কালারের মধ্যে, এই যে দেখেন শাড়িটা, ফুল শাড়িটা এরকম কাজ করা হবে। শাড়িটার একটু ব্লাউজ পিসটা একটু দেখাই দিই ভাইয়া, ব্লাউজ পিসটা একটু দেখা, কিন্তু ব্লাউজ পিসটা দেখাইতে ভুলে গেছিলাম ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজটা আপনার এটা হচ্ছে ব্যাক সাইডে কাজ, এই যে এরকম স্লিপের জন্য কাজ দেওয়া হবে দুই পাশে। ছয় হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। এটার আপনার এই যেটা আছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার মানে ওয়াও, এই যে দেখতেই পাচ্ছেন একবারে হালকা লাইট ল্যাভেন্ডার কালার, একেবারে লাইট ল্যাভেন্ডার কালার ভিউয়ার্স। এই শাড়ির কালারটা, এই কালারটা একেবারে ক্রাশ খাওয়ার মতো কালার, একেবারে লাইট ল্যাভেন্ডারের মধ্যে। এটার অফার প্রাইস থাকছে মাত্র ছয় হাজার টাকা। আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর তাঁতকুটির মানে নিত্য নতুন পাটির শাড়ি, বিয়ের শাড়ি কালেকশন নিয়ে আপনাদের সাথে আমরা রিভিউগুলো দিয়ে থাকি। আপনারা তাঁতকুটিরের পাশেই থাকবেন।
এই যে দেখেন, এটা একেবারে ডিপ মেরুন কালার। যারা মেরুন কালার নিতে চান এই শাড়িটা দেখতে পারেন। আর আজকের অফার প্রাইস ছিল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এইটা আমাদের দুইটা দোকানের লোকেশন দেওয়া আছে, আপনারা যাতে এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে এই শাড়িগুলো কালেক্ট করতে পারেন। আর আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি সিস্টেম বা আপনার কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। ওকে ভিউয়ার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁত কুটিরের সাথে থাকবেন।